Hello my lovely friends, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সাথে আমার আরও একটি Daily Lifestyle vlog নিয়ে। আজকের বারটা ছিল শনিবার আর সকাল থেকেই আজকের ভ্লগটা শুরু করলাম। বেশ কিছুদিন ধরে সকাল থেকে ভ্লগ শুরু করাই হচ্ছে না, তো আজকে হঠাৎ করে মনে পড়লো যে বেশ কিছুদিন ধরে যেহেতু ভ্লগ শুরু করাই হচ্ছে না সকালবেলা, তাহলে আজকের ভ্লগটা সকাল থেকেই শুরু করা যাক। আমি কিন্তু একটু আগেই ঘুম থেকে উঠেছি আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা মতো। ঘুম থেকে উঠেই আগে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে পড়েছে, তো সেই কারণে আগে বিছানাটা চট করে গুছিয়ে নিলাম, কারণ তারপর করতে হবে রান্না ভাজা। কারণ তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি বেরোবে, তো সেই কারণে প্রতিটা দিনই সকালবেলা একটু তাড়াতাড়ি উঠেই আর কি রান্নাটা আগে কমপ্লিট করতে হয়। সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না শেষ করাটা কিন্তু প্রচণ্ড চাপের ব্যাপার, তো আমি চেষ্টা করি রান্না বান্নাটা যাতে যতটা তাড়াতাড়ি শেষ করা যায়। আর এখন কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটাই কাজবাজ হয়ে গিয়েছে, আর যেমন আলু ভাজা, শাক ভাজা এগুলো সব কিছুই করা হয়ে গিয়েছে। আর এদিকে এখন আমার পোস্তটাও রান্না করা হয়ে গিয়েছে। আর একটা ভিডিওর মধ্যে তো সব কিছু কী করছি না করছি সবটা শেয়ার করা যায় না, তবে যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এখন কিন্তু আমার এদিকে রান্না বান্না হয়ে গিয়েছে। চলো এবারে তোমাদের সাথে শেয়ার করে দিই আজকে কী কী রান্না বান্না করলাম। আজকে রান্না বান্না করেছিলাম মুগের ডাল, শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর ওদিকে করেছিলাম ডাঁটা আলু পোস্ত, আর করেছিলাম বড়ি ভাজা। আজকের প্রত্যেকটা রান্নাবান্নার মধ্যে কিন্তু ভাজাভাজিটাই সব থেকে বেশি হয়েছিল। এখন তো এদিকে আমার রান্নাবান্না সব কিছু হয়েই গিয়েছে। এবার করব রান্নাঘরটাকে একটু পরিষ্কার, কারণ রান্নাবান্না হওয়ার পর যদি রান্নাঘরটাকে একটু সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে কেমন যেন একটা দেখতে লাগে। তো সেই জন্য আগে রান্নাঘরটাকে একটু সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের যেহেতু রান্নাঘরে এখনও চিমনি লাগানো হয়নি, তো সেই কারণে রান্নাঘরটাকে একটু সুন্দরভাবেই পরিষ্কার রাখার চেষ্টা করি, নইলে কিন্তু আর কি তেল চটচট করে সব কিছুই। এদিকে তো আমার এখন রান্নাঘরের সব কাজকর্ম হয়ে গিয়েছে। এখন চলে যাব ওপরে, কারণ সকালবেলা বিছানা তুলে সেই যে নিচে এসেছিলাম তারপর থেকে একবারের জন্য ওপরে যাওয়া হয়নি। আর ওপরে কিন্তু এসেই চলে প্রথমেই করে নিচ্ছি ড্রেসিং টেবিল, আলমারি এগুলোকে মোছামুছি, কারণ প্রতিদিন যদি এগুলোকে সুন্দরভাবে মুছে না নেই তাহলে কিন্তু ধুলো পড়ে যায়। তো সেই কারণে প্রতিদিনের কাজটা প্রতিদিনই করে নিই। আর খাটের এই দিকটা আর কি আমার একটু মোছাই হচ্ছিলো না, কিছুদিন ধরে এতটা ধুলো পড়েছিল, তো সেই কারণে একটু কলিন দিয়ে সুন্দরভাবে মুছে নিলাম। এখন আমার এদিকে ঘর দোয়ার সমস্ত কিছু ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর তারপরে কিন্তু ওপরের ঘরটাও মুছে নিয়েছিলাম, যেহেতু সকালবেলা ঘরটা মোছা হয়েছিল না সেই জন্য একবারে ঝাড় দেওয়ার পরে ঘরটা মুছে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করার জন্য। আর এখন কিন্তু পুজোটা আমিই করি প্রতিদিন, তো পুজোটা করতে বেশ ভালোই লাগে। আজকে কিন্তু পুজো করা হয়ে যাওয়ার পর দুপুরবেলা সবাই মিলেই একসাথে খাওয়া দাওয়া করেছিলাম। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর কিন্তু ওপরে এসেছিলাম একটু রেস্ট নেওয়ার জন্য। দুপুরের পর থেকে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল না। তারপর কিন্তু এখন সন্ধ্যা লেগে গিয়েছে। আর সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার পর কয়েকটা জামা ছিল সেগুলোকে একটু ভাঁজ করে নিচ্ছিলাম। আচ্ছা তোমরা সবাই জানিও তো আমার ব্লগগুলো কেমন হচ্ছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পেজে যারা নতুন তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।